Hey guys, welcome to my new blog. আর এখন আমরা যাচ্ছি পুচুকে নিয়ে ডাক্তার দেখাতে। প্রচুর ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে, তো যার জন্য ওষুধ এত দিচ্ছি ঠান্ডাটা কমছে না, তাই একবার ডাক্তার দেখিয়ে নিতে হবে। আগের ওষুধগুলো আর কোনো কাজ করছে না, তাই চলে যাচ্ছি পুচুকে নিয়ে ডাক্তার দেখাতে। আর আমরা এখন দেখো অর্ধেক রাস্তায় চলেই এলাম তোমাদের সাথে গল্প করতে করতে, আর বুঝতেই পারলাম না। আর এদিকে অনেকটা রাস্তা যাওয়া নয়, প্রচুর দশবার করে নামা চাপা, জল খাবো। তো পুচুকে দুবার জল খাওয়ানো হলো। এখন বলছে আমার পা ধরে গেছে, তখন এখন আমরা একটু রাস্তায় রোডের মধ্যেই দাঁড়িয়ে আছি। তো এখানে রাস্তাটা দেখো খুব সুন্দর। তো আমরা এখানে অনেক সেলফি টেলফি তুলেও নিলাম, পুচু আমি আর পুচুর বাবা তিনজন মিলে। আর পুচু দেখো জল খেয়েই যাচ্ছে, আর একদিকে পুচুর বাবার ফোনও এসছে, তো ফোনে কথাটাও সেরে নিচ্ছে। আর এদিকে প্রচুর জল খাওয়াটা হচ্ছে, তো সেই জন্য দেখো বড় বোতলে জল নিয়ে চলে এসেছি আমি, এক বোতল গরম করে গরম জল। আর পুচুকে আমি রাস্তায় মানে যখনই চাইবে তখন ওকে গরম জল দেওয়া হবে, সেই জন্য গরম জল করেই নিয়ে এসেছি। আর দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, এত রোদ উঠেছে, আর তারপরে গাছের ছায়া ছায় আমরা যাচ্ছি, আর সেই জন্য এতটা আমাদের গরমও লাগেনি। এদিকটা বেশ মানে এত গাছপালা, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর পুচু দেখো ওর তো জানোই নাচ আছে, এখন রাস্তায় নামলো, রাস্তায় নেমে একটু নিচেও নিল। আর অনেক গাড়ি যাওয়া আসা হচ্ছে, তো জানি না আমাদের মানে নাম তো আছে পনেরো নাম্বারে, পাঁচটার থেকে বলছে ডাক্তার বসবে, তারপর দেখাতে দেখাতে কতটা দেরি হবে, আসতে পারবো কি আসতে পারবো না সেটাও জানি না। না আসতে পারলেও কোনো কিছু অসুবিধা নেই, কারণ ওখানে আমার দিদির বাড়ি, তো সেই জন্য একটু আগে থেকেই আমরা বেরিয়ে গেলাম। ফার্স্টেই চলে যাব দিদির বাড়ি। তো দিদির বাড়িতে একটু বসে দিদির সাথে গল্প টল্প করে তারপর আমরা চলে যাব ডাক্তার দেখাতে। আর বলাই আছে যে যদি আমাদের ডাক্তার দেখানো দেরি হয় তাহলে আমরা আজকে আর বাড়ি আসবো না, দিদির বাড়িতেই থেকে যাব। কিন্তু তোমাদের দাদাভাই রাজি হচ্ছে না, কারণ আজকে তো রবিবার, ওর ছুটি, কালকে সোমবার আবার ওকে কাজের সাইডে আসতেই হবে। তো সেই জন্য ও বলছে না আমি বেরিয়ে যাব, থাকবো না। তো দেখা যাক কী হয়, বেশি যদি রাত হয়ে যায় দেখাতে দেখাতে আটটা নটা, তাহলে তো কিছু করার নেই। আর অবশ্য আমার দিদি বলছিল যে ডাক্তার দেখাতে দেখাতে কিন্তু অনেক দেরি হবে। তো সেই জন্য দেখো দিদিদের বাড়িতে চলে এলাম। আর আমি দেখো শাড়ি চেঞ্জও করে নিলাম, শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরে নিলাম। আর আমি টোটো করে নিলাম। তো টোটো করে আমরা চলে যাচ্ছি। বাইকটা রেখে দিলাম দিদির বাড়িতে, কারণ তিনজনাকার বাইকে মানে চারজনাকার বাইকে চাপা হবে না। তো সেই জন্য আমাদেরকে এখন টোটো করে এখান থেকে যেতে হচ্ছে। তো সঙ্গে আমার বোনপো আছে। তো যা এখন তো বেজেও গেল সাড়ে ছটা। তো দেখা যাক কি হয়, কত দেরি হয়। আমার কিন্তু আজকে আর বাড়ি যেতে ইচ্ছাও করছে না, কিন্তু কিছু করার নেই, তোমাদের দাদাভাইয়ের জন্য বাড়ি যেতে হবে। যদি তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে যায় তাহলে চলে যাব বাড়ি, আর যদি না হয় তাহলে তো আজকে থাকছি পাক্কা। কালকে যাই হোক পুচু আর আমি এখান থেকে একা বাড়ি চলে যাব, আর তোমাদের দাদাভাই চলে যাবে অফিস। অনেক কিছু ভেবে নিয়েছি, এখন দেখা যাক কি হয়। আর ভাবলাম এখানে একটু শপিং টপিং করব, কিন্তু জানি না এখন তো আমি মানে বেশি বেশি বললে তো চিৎকার করবে, কারণ এখনও পুচুকে দেখ দেখানো হয়নি ডাক্তার। তো পুচুকে আগে ডাক্তার দেখিয়ে নিই, তারপরে দেখা যাবে যে কি করব। তো দেখো আমরা সবজি বাজার হয়ে যাচ্ছি, এখানে পুরো দু সাইডে কিন্তু সবজি, দু সাইডে তাজা তাজা সবজি। তাজা সবজি তো মনে হচ্ছে না, মনে হচ্ছে জল দিয়ে সবজিগুলো রেখেছে। যাই হোক, কিন্তু দু সাইডে সবজি। এখানে চলে এলে বাস সবজি কেনা হয়ে যাবে। হয়তো এখান থেকেই সবজি নিয়ে যাই আমার যাইবো, জানি না, আমি ঠিক বলে দিলাম। তো এখন আমরা যাচ্ছি, কতদূর রাস্তা বুঝতেও পারছি না আমি তো, মানে এত রাস্তা, এখানে রাস্তাগুলো এত চিনি না, শুধু বাস স্ট্যান্ড থেকে দিদির বাড়ি পর্যন্তই রাস্তাটা জানি। আর তারপরে দেখো আমরা চলে এলাম পুচুকে নিয়ে ডাক্তার দেখাতে। তো এখন বসে আছি, দেখছো এত লোকজন আর বাপরে অনেক লাইন। তো এখন ছ নাম্বার সাত নাম্বার চলছে, তো আমাদের কিন্তু পনেরো নম্বরের নাম আছে। তো দেখা যাক কত।